বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নিউ আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। এই যে বড় আপুর বাসায় বললাম না খাওয়া দাওয়া করতেছি, এখানে বেড়াচ্ছি। এখানে যে কিছু নদীর কাজলি মাছ একদম তরতাজা মাত্র ধরে আনছে, সেই মাছগুলো সন্ধ্যাবেলা কিনে নিয়ে আসলো। আর এই যে এটা হলো খল্লা ঝাটকা মাছ মিশানো। এই মাছগুলো নদীর মাছগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এই শীতের মধ্যে এই মাছগুলো বেশি পাওয়া যায়, কাজুলি আর খল্লা। তাই যে আমার বড় ভাগ্নি আর আমি মিলে সন্ধ্যাবেলা কেটে নিতেছি, আর কেটে রেখে দিব, কালকে রান্না করব। আর এই মাছ রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা দেখতে শুরু করেন। টুকিটাকি সব কিছু নিয়ে একটু একটু করে ভিডিওটা সাজিয়েছি। আর এই সকাল থেকে আবার ভিডিওটা শুরু করে দিলাম। রাতে তো খাওয়া দাওয়া করে আমাদের বাসায় চলে আসছি। তারপরে এই যে সকাল হয়ে গেল, আর সবাইকে শুভ সকাল। আবার সকাল থেকে আবার চলে যাব এখন বড়াপুর বাসায়। বড়াপুর বাসাটা আমাদের বাসার একটা পুকুর আছে, পুকুরের এপার আর ওপার সবাইকে দেখাবো। আর বিড়ালগুলো দেখেন কোথায় উঠে বসে আছে, ছাদের ওই রেলিংয়ে উঠে রোদের জন্য বসে আছে। এখন শীত পড়ার পর থেকেই ওরা রোদ খুঁজে। আর হঠাৎ করে কিন্তু আমাদের গ্রামে শীত পড়ে গেছে। গ্রাম মানে সবার গ্রামে পড়েছে, শুধু আমাদের গ্রামে না। আর এখানে এই যে দেখি কি সুন্দর দুইটা ডগির বাচ্চা বসে আছে। এই যে নতুন বাচ্চা উঠিয়েছে, কি সুন্দর, আমাকে দেখে ভয়ে একদম লুকাচ্ছে আর খুবই ভয় পাচ্ছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর ছোটোবেলা কিন্তু কুকুরের বাচ্চা, বিড়ালের বাচ্চা, মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা, পাখির বাচ্চা, সব কিছুর বাচ্চা কিন্তু সুন্দর লাগে, খুব ভালো লাগে। আমার কাছে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ব্ল্যাক কুকুরের বাচ্চাটাও দেখতে খুব কিউট হয়েছে, আর খুবই ভয়ে আছে, খুবই আতঙ্কে আছে, ভাবছে আমি ওদের ধরে নিয়ে যাব কিংবা মারবো। আর এই যে আমাদের সামনের উঠানের সাইজটা, এখানে ওই আজকের ওয়েদারটা তো মাশাআল্লাহ খুবই ভালো। এখান থেকে ওয়েদারটা খুব ভালো দেখা যায়, আকাশটা খুব নীল, আর উঠান ভর্তি ঘাসগুলো আবারও বড় হয়ে যাচ্ছে। আর এখন চলে যাচ্ছি আমার বড় আপুর বাসায়, বড় আপুর বাসা। আর এটা হলো আমার ভাসুরের, আমার এক ভাসুরের বাড়ি। আর এই যে হলো পুকুর পাড়, পুকুর পাড়ে ওই পাড়ে ওই যে দেখা যাচ্ছে বাসাটা, আমার বড় আপুর বাসা। বেশি দূরে না, এখান থেকে আমরা যাওয়া আসা করি আর খাওয়া দাওয়া করি, যখন মন চায় তখনই চলে যাই আর খাওয়া দাওয়া করি। আর এখন তো বিয়ে উপলক্ষে তো দেখা যায় কয়েকবার আমাদের বাসায় আসা হয় আর ওই বাসায় যাওয়া হয়। আর এই যে এতদিন তো বৃষ্টির পানি ছিল এই যে আমাদের বাগানগুলোর মধ্যে, এখন এই যে কী অবস্থা, পাতা পড়ে একদম নোংরা হয়ে গেছে। আর এই যে আমাদের পারিবারিক কবরস্থান, এখানেও কিন্তু প্রচুর পরিমাণ এখানে ছিল আর কি, পানি ছিল। আমার বড় ননা, সে আমেরিকা থাকে, সে আবার বলছে একদিন ভিডিওর মধ্যে এই সাইডটা দেখানোর জন্য, তাই তার উদ্দেশ্যে এই সাইডটা দেখিয়ে দিলাম। এই সাইডটা কিন্তু শুকিয়ে গেছে, অনেক পানি ছিল, ওই যে পুকুরটা ভরে একদম এই পর্যন্ত পানি চলে আসছিল। এখন আমি কুমড় গাছ, লাউ গাছ, সব কিছু গাছই লাগাবো, আর টমেটো গাছ, সিম গাছ এতদিন আর লাগাতে পারি নাই। আর এখন তো খুবই ব্যস্ত বিয়া শাদির মধ্যে, তাই ভাবছি বিয়েটা চলে যাক, আর 5-6 দিনই, আর 3-4 দিনই আছে, তারপরে আমি আর কি করব, শুক্রবারটা চলে গেলে তারপরে এখানে আবার গাছ বোনা শুরু করব। আর এখান থেকে এই যে আমাদের পুকুরটা একটু দেখিয়ে দিলাম, পুকুরে তো পানি ভরপুর। আর এই যে বিয়ের উপলক্ষে আমার বড়াপুর বাসার এই যে বাহিরে টিনগুলোর মধ্যেও কিন্তু চুনা দিয়ে দিছে। আর এদিকে গেটটা এখনও কমপ্লিট হয় নাই, আরও বাকি আছে। আর ভিতরেও একটু দেখাবো, ভিতরে যে সব কিছু করতেছে। এদিকে যে ময়না পাখিরা বের হয়ে গেছে, ছোটো ময়না পাখি আমাকে দেখে তো একটা দৌড়দা চলে আসছে যে ময়না বলে। আর চলে আসলাম এই যে বড়াপুর বাসা। এই বাসাটা যারা নতুন আসছো তাদের একটু দেখে দিলাম, যারা পুরান বন্ধু আমার তারা সবাই জানে, কারণ বড়াপুর বাসায় অনেক দাওয়াত খেয়েছি, অনেকবার দেখিয়েছি। আর এই যে বিয়ে উপলক্ষে গ্রামের বাড়ি তো গাছের মধ্যে চুনা দেয়, খুব ভালো লাগে এইগুলো। আর এই যে চুনা দেয়, বাগানটা খুব সুন্দর করে সাজিয়ে নিছে। আর এখানে এই যে প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয় নাই, কমপ্লিট হয়ে যাবে আর কি, বুধবারের মধ্যে কমপ্লিট করে দেবে। বুধবার সন্ধ্যা তো মেহেদি অনুষ্ঠান হবে, তাই বুধবারের মধ্যে সব কিছু কমপ্লিট করে দেবে। আর বৃহস্পতিবার হলো গায়ে হলুদ, শুক্রবারে হলো ব্লগ। তোমরা যারা যারা আমার এই বিয়ের ব্লগগুলো দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানাবে। যারা এই পর্যন্ত আসো আশা করি একটা লাইক দিয়ে দিছো, তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেক অনেক উপকার হয়, শেয়ারিংয়ের কাজটা হয়ে যায়, তাই প্লিজ একটা লাইক দিয়ে দিবে আমার বন্ধুরা। আর এখানে এই যে আলপনা তো অনেকটাই হয়ে গেছে, এই যে বাকি আরেকটু ফিনিশিং আবারও উপর দিয়ে দিয়েছে, যেগুলো নতুন দিয়েছে। আর এই যে কালারটা আর কি মিষ্টি কালারটা এই যে আজকে আর কি করেছে, কালকে রাত্রে আর কি করেছে, তাই আরেকটু দেখিয়ে দিলাম। আলপনাগুলো অনেকেই পছন্দ করেছ। আর এখানে হলো এই যে দুপুরে রান্নার আয়োজন চলতেছে। এখানে এই যে পুইয়ের দানার লটপটি রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে এই যে খল্লা মাছ, ওই যে কালকে রাতে যে খল্লা মাছ কেটে রাখছিলাম সেই খল্লা মাছ রান্না হবে। পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু আমার ভাগ্নি সুন্দর করে কেটে গুছিয়ে রেখে দিচ্ছে। আর এখানে এই যে নলা মাছ ভুনা হবে, নলা মাছগুলো, আর নলা মাছগুলো একটু লবণ মেখে নিতেছে। আর বড় আপুকে বললাম ভাগ্নি সব কিছু করে নিছে, আমি আবার একটু মাছে লবণ মেখে দিলাম। আজকে আমার বড় আপু রান্না করতেছে, আর এই জন্য আমি পুরোপুরি রান্নাটা দেখাতে পারি নাই। এখানে ওখানে দৌড়াদৌড়ি ছুটাছুটি করেছি, আলপনা দেখি কতক্ষণ কতক্ষণ দেখা যায়। এই বেড়াতে আসলে যা হয় বুঝোই তো, বেড়াতে আসলে কিন্তু এক জায়গায় বসে থাকা হয় না। এই যে ডাটা আলু দিয়ে খল্লা মাছ রান্না করতেছে। আর এখানে এই যে পুঁইয়ের বিচিগুলো সিদ্ধ করে নিতেছে।
ওদিকে কিন্তু খল্লা মাছের তরকারিটা হয়ে গেছে। এই যে পুঁইয়ের বিচি সিদ্ধ করে চিংড়ি মাছটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে দিয়ে দিল। যে বড় আপুর এই লটপটি রান্নাটা অনেক টেস্টি হয়। পুঁইয়ের লটপটিটা এভাবে আমারও রান্না হয় না, দেখা যায় খুব ভালো লাগে। তারপর তো নলা মাছগুলো ভেজে নিল, ভেজে মশলা কষিয়ে নিছে। এর মাঝে কিন্তু আবার আমি অন্যদিকে চলে গেছিলাম, তাই আমি ফুল ভিডিওটা দেখাতে পারি নাই, কারণ আমি যখন রান্না করি তখন তো আমি ফুল ভিডিওটাই দেখাই। আর নলা মাছগুলো এই যে রান্না করে নিবে, ধনে পাতা দিয়ে দিল ভাগ্নে আগেই। আর একজনের রান্নার ধরন কিন্তু একরকম। আর যাই হোক, যেমনভাবে আমাদের বিক্রমপুরে রান্না কর না কেন, রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। ভাগ্নি যেমন আগে ধনে পাতাটা দিয়ে দিল, আমি যেমন দেখা যায় এই পরে দিয়ে দিই। বললো যে কোনো ব্যাপার না, দিলেই হয়। আসলে কিন্তু তরকারিটা খেতে বসলে বলবো কতটা টেস্টি হয়েছিল আর কতটা টেস্টি। আমাদের বিক্রমপুরের মাছও কিন্তু খুব টেস্টি, একদম ফ্রেশ মাছ আমরা খাই। আর এখানে এই যে মাছগুলো আবার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম। এই যে হলো খল্লা মাছ, ডাটা আলু দিয়ে নলা মাছের তরকারি, আর হলো শশা খিরাই, তো সরি খিরাই উঠে গেছে, খিরাই কেটে নিছে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে লটপটি, আর বাচ্চাদের জন্য কিছু মাছ ভেজে রেখেছে। দেখা যায় নাফিস বা বাচ্চারা তামান্না মালিহা ওরা আবার একটু ভাজা মাছ পছন্দ করে, তাই দুপুরে যে আবার আমি একটু পেয়ারা কেটে দিলাম সবাইকে। ভাগ্নে বলল সবাইকে একটু পেয়ারা কেটে দেন খালামণি, তাই সবাইকে একটু পেয়ারা কেটে দিলাম। এদিকে কিন্তু তামান্নার গোসল কমপ্লিট হয়ে গেছে। তামান্না গোসল করে হেয়ার ডাই দিয়ে চুল শুকিয়ে বসে আছে। আর এই যে এদিকে নাফিজের বাবা আলপনার ফিনিশিং দিতেছে। আর এদিকে নাফিস আর মালিহা এই যে শুয়ে আছে, শুয়ে শুয়ে তারা কার্টুন দেখতেছে, গেম আর কি, গেম খেলা দেখতেছে মালিহা আর নাফিস মামা ভাগ্নি বসে। তাই পেয়ারা দিয়ে দিলাম। পেয়ারাটা খুবই টেস্টি ছিল, একটু পাকা পাকা ছিল, খুবই ভালো লাগছে। নাফিস বলে আমাকে এই অবস্থায় ভিডিও করতেছো কেন? আমাকে কী অবস্থা, কোনো তো সমস্যা নাই। আর ওকে এখন একটু ক্যামেরা ধরতে গেলে ওর যত মুশকিল হয়ে যায়, ক্যামেরার সামনে আসতেই চায় না। অনেকে কিন্তু নাফিসকে অনেক ভালোবাসে, ক্যামেরার সামনে দেখতে চায়, আসলে নাফিস আসতেই চায় না, এখন বড় হয়েছে, প্রচুর পরিমাণ লজ্জা পায়। তারপর তো দুপুরে এই যে খাবার দাবারে শুরু হয়ে গেল। আগে মালিহা তামান্নাকে খাইয়ে দিতেছে। তামান্নার মা, এই যে মালিহার মা, এটা হলো আমার বড় ভাগ্নি, যার এত প্রশংসা শুনো তোমরা, এটা হলো সেই ভাগ্নিটা। আর যার বিয়ে সেটা হলো ছোটো ভাগ্নিটা, সে হলো শুধু পড়াশোনা, ঘর গোছানো। আজকে তার পরীক্ষা শেষ হলো, সে পরীক্ষা দিয়ে আসলো। পড়াশোনা, ঘর গোছানো তার হলো, আর ফুলের বাগান করা, এটাই তার কাজ। তারপরে এই যে ঘি দিয়ে আর ভাজা মাছ দিয়ে তামান্না মালিহা খেয়ে নিল। আর আমিও খেতে বসে গেলাম, একটু ঘি নিয়ে নিলাম। সবাই খেলো, আমি কেন ভাগটা ছাড়বো বলো, একটু ঘি খাওয়া তো ভালো। আর এই যে পুঁইয়ের লটপটি দিয়ে ঘিটা কিন্তু বেশ ভালো লাগলো। তারপরে তো এই যে ডাটা তরকারি নিয়ে নিলাম, একদম ফ্রেশ মাছের সঙ্গে এমন সুন্দর ডাটা আলু দিয়ে, মাশাআল্লাহ কি আর বলবো, অনেক টেস্ট হয়েছিল রান্নাটা। আর মাটির চুলায় রান্নার তো কোনো তুলনাই হয় না নারকেল চুলার রান্না। গ্যাসের চুলার চাইতে আমি মনে করি যে মাটির চুলার রান্নাটা বেশি টেস্টি হয় আর খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায় ঝটপট করে। দেখা যায় এতগুলো তরকারি খুব সহজে কিন্তু হয়ে যায়। গ্যাসের চুলা কিন্তু রান্না করতে খুবই সময় লাগে। আর আমার ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এক স্পেনের ভাই খুব সুন্দর করে কমেন্ট করে, তারপরে তাসনিয়া মেহের জামিন আপু খুব সুন্দর করে সবসময় কমেন্ট করে, সবাই কমেন্ট করে আমার ভাইয়ারা আপুরা। আর এখানে এই যে অবশেষে আমি খেয়ে নিলাম, তারপরে নাফিস চলে আসলো, নাফিস খেয়ে নিতেছে, একটু মোবাইল দেখতেছিল। নাফিস হলো ভাজা মাছ আর ঘি দিয়ে খেয়ে নিতেছে, সে আর কিছুই নেবে না, তার এই দুইটা জিনিস খুবই প্রিয়। ঘি হলে তার আর কিছুই লাগে না, এক পিস ভাজা মাছ বা এক পিস চিকেন ভাজা হলে আর কিছুই লাগে না। আর তো কাউকে দেখাবো না, সবাই তো ভিডিওর সামনে আসতে চায় না, তাই সবাইকে দেখালাম না। আর কি আর বলবো, যদি গায়ে হলুদে পারি সবাইকে একটু করে দেখাবো এবং তোমাদের সঙ্গে সবাইকে পরিচয় করাই দিব। আমার বড় আপুর হাজব্যান্ড যখন মারা গেছিল এক বছর আগে, সেটা আজকে এক বছর পূর্ণ হলো, তখন কিন্তু আমি সবাইকে পরিচয় করাই দিছি। আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে মার্কেটে চলে আসলাম। এই যে দেখো মার্কেটে এসে কিছু আর কি ড্রেস, কেউ শাড়ি কেউ ড্রেস সবই কিনেছি, সেগুলো তোমাদের আর এখন দেখাবো না, তাহলে কিন্তু বিয়ের সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, বিয়ের দিন তাহলে পুরান হয়ে যাবে। তাই আমি আগেই মার্কেটিং করেছি, আমার ছেলেদের জুতা, শার্ট সব কিছুই আর কি মার্কেটিং করে নিছি, কেনাকাটা হয়ে গেছে। আর এখন এই যে কিছু ম্যাচিং করে জুয়েলারি কিনে নিতেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকিটা আর কিছু দেখাবো না, টুকিটাকি আর কি কিনে নিলাম। বাকিটা তোমরা একদম গায়ে হলুদে যখন পরবো সবাই, আর বিয়ের দিন যখন পরবো সেদিন আর কি দেখাবো। এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো আর জুয়েলারিগুলো আমার এত ভালো লাগছে, মনে চায় সব কিছু কিনে নিয়ে যাই। আসলে কিন্তু আমি ইমিটেশন জুয়েলারি বেশিক্ষণ কানের দুল কিংবা অন্য কিছু পরে থাকতে পারি না, গোল্ডেরটাই বেশি পরি। তারপরে দেখলে কিন্তু খুবই ভালো লাগে, দেখা যায় এগুলো আমি কিনি ঠিকই কিন্তু আমার পরা হয় না, আমার ঘরের মধ্যেই থেকে যায়। আর এই প্রতিটা জিনিস এত সুন্দর এত সুন্দর, এই যে কানের দুলগুলো, ওহ কী যে বলবো, চাঁদবালিগুলো, ঝুমকা, খুবই ভালো লাগছে আমার কাছে। আর তাই এটা তো মেয়েদের একটা দুর্বল জিনিস এখানে, আর জুয়েলারি মানি মেয়েদের একটা দুর্বল পয়েন্ট, মেয়েরা কিনবেই। আর এখানকার চুড়ি গয়না, এই যে গায়ে হলুদের সেটগুলো কিংবা বিয়ের উপলক্ষে যে সেটগুলো খুব ভালো, ভালোই আর কি, সব কিছুই ভালো, ব্যাগগুলো ভালো, তাই একটু দেখালাম। আর আমি এই পর্যন্তই শেষ করে নিব। আর একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।